শেষ তিন ওভারে দলের প্রয়োজন ১৩ রান, হাতে আছে ৫ উইকেট। এ সহজ সমীকরণই বলে দিচ্ছে ম্যাচ যে ব্যাটিংয়ে থাকা দলের পুরোপুরি নিয়ন্ত্রণে। এই ম্যাচে কিনা হেরে বসেছে রংপুর রাইডার্স। ৯ বলে মাত্র ৩ রান করেছেন শেখ মেহেদী। ব্যাটের সাথে বলের সংযোগ ঘটাতে রীতিমতো হিমশিম খাচ্ছিলেন তিনি। হ্যাম্পশায়ার হকসের বোলারদের সামনে মেহেদী ছিলেন পুরো অসহায়। মেহেদীর ব্যাটিংয়ের মতো ভুতুড়ে ছিল সাইফুদ্দিনের রানিংও। দুই বলে যখন দরকার ৪, তখন যে কোনো ব্যাটসম্যানই শট হাঁকানোর সাথে সাথে চেষ্টা করবেন দ্রুত প্রান্ত বদলের, সিঙ্গেলকে ডাবলসে পরিণত করার। কিন্তু এক রান নেয়ার পর মাঝপথেই হঠাৎ ধীরে হয়ে যান সাইফুদ্দিন। ফিল্ডার থাকায় বাউন্ডারি হবে না তা দেখেই হতাশ হয়ে যান তিনি। ফলে দ্বিতীয় রানের সম্ভাবনাও বিলীন হয়ে যায়। রংপুর রাইডার্সের সমীকরণ দাঁড়ায় ১ বলে ৩ রানের। ওই বলে রিশাদ হোসেন ২ নিলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। স্টিভেন টেলর আর খুশদিল শাহ মিলে সুপার ওভারে তোলেন ১২। জবাবে ছক্কা দিয়ে শুরু করেন হ্যাম্পশায়ার হকসের ফুলার। পরের বলে নিজের বলে নিজে ক্যাচ নিয়ে ফুলারকে ফেরান চ্যাপেল। কিন্তু পঞ্চম বলে লেগ সাইড দিয়ে দারুণ ছক্কা হাঁকিয়ে হ্যাম্পশায়ার হকসের জয় নিশ্চিত করেন লিয়াম ডসন। এর আগে ১৩৩ রান তাড়া করতে নামা রংপুর রাইডার্সকে উড়ন্ত সূচনা এনে দেন সৌম্য সরকার আর স্টিভেন টেইলর। টেইলর রানের খাতা খোলেন ছক্কায়, সৌম্য খোলেন ৪ দিয়ে। দুজনই থিতু হয়ে ব্যর্থ হন বড় ইনিংস গড়তে। ৩ ৪ আর ১ ছক্কা মারা সৌম্য করেন ২০ বলে ২৭। তার বিদায়ের পরের বলেই এলবিডব্লিউ হন আফিফ হোসেন ধ্রুব। গোল্ডেন ডাক নিয়ে সাজঘরে ফিরে যান আফিফ। চাপে পড়া রংপুরের হাল ধরেন নুরুল হাসান সোহান। ফুলারের শর্ট ডেলিভারিতে অফসাইডে হাঁকাতে গিয়ে ধরা পড়েন রংপুরের ক্যাপ্টেন। এরপর খুশদিলের ২০ বলে ২৫ রানের ইনিংসে ম্যাচ চলে আসে রংপুর রাইডার্সের হাতের মুঠোয়। কিন্তু তারপর খুশদিল আর ম্যাটসেন রান আউট হলেই বদলে যায় ম্যাচের চিত্র। নাটকীয়ভাবে ম্যাচে ফিরে আসে হ্যাম্পশায়ার হকস। শেষ তিন ওভারে ৩ উইকেট তুলে নিয়ে মাত্র ১২ রান দিয়ে ম্যাচ নিয়ে যায় সুপার ওভারে। গায়ানায় টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল হ্যাম্পশায়ার। রিশাদ সাইফুদ্দিনের নিয়ন্ত্রিত বোলিংয়ে স্বস্তিতে ছিল না হ্যাম্পশায়ার হকস। নতুন বলে শেখ মেহেদী এবং সাইফুদ্দিন ছিলেন বেশ কার্যকরী। এরপর আক্রমণে এসেই জোড়া উইকেট তুলে নেন পেস বোলার জ্যাক চ্যাপেল। শেষ ওভারে ৩ উইকেট নিয়ে পূর্ণ করেন এক ইনিংসে ৫ উইকেট। সুপার ওভারের উইকেট সহ এ ম্যাচে তার উইকেট সংখ্যা ৬। হ্যাম্পশায়ার হকসের হয়ে সর্বোচ্চ ৫৬ রান করেন শান মাসুদ। ম্যাচ সেরার পুরস্কারটাও তিনিও পেয়েছেন। তবে রংপুর রাইডার্সের বোলিং নৈপুণ্য বৃথা গেল স্লগ ওভারে ব্যাটারদের ভরাডুবিতে। ১ ডিসেম্বর রংপুরের পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ান দল Victoria. Azmal Tanjim, BDCricTime.